বেদাতি হলো ওয়াজত পরে দেখ সালাতুনিয়া রাসূলাল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। ইবে মেডিং মদিনা ন, মেডিং সিউল বা কর্ণফুলে বেরিয়েছ দন দিয়ে সদ্দুর গেলে কলেজ বাজারের ফুদে ইনমান গারামল দিয়ে সিউল বাহা। ইবে সিউল বাহার দরদ শরীফ আর উগ্র সুই আসনুল্লাহ আছিল, এ মারা কি সুই আসনুল্লাহ আলেম ন, এনে গ্রাম্য খুদুয়া সুই সাহেব নথাকে না। আর আনি দাস চাচা নদীর আহমদ সুই সাহেব রহমতুল্লাহ আছিল, গুরমিয়া সুই সাহেব রহমতুল্লাহ আছিল, এলে সুই সাহেব নথাকে না, এবার গ্রাম্য সুই সাহেব এরি সুই সাহেব দিনদার আছে, দিনদার মানুষ, আলেম ন। ইবে কেন কেন বানাইবে সালাতুনিয়া রসুল আল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। এবার বাড়ির দেখা দেখার মাদ্রাসা আছে, কিন্তু খালাফলের পশ্চিম দি সরকারি মাদ্রাসা কমই ন, সরকারি মাদ্রাসা মহিবুল্লাহ সাহেব আছিল। ইবে সুই যত ফোন এর সুন্দর লাগিবে, ইবে আলেম ইবে ওয়াজ করতো, ওয়াজের মধ্যে ফরান মুখে সুই আসনুল্লাহর বানিয়ে দরজ শরীফ ইবে সুই আসনুল্লাহ বাড়ি সিউল বা এ ফুটতে ফুটতে ইবে না কিন্তু এতিয়ার পটিয়া থানা আছিল সিউল বা, এখন ইয়ার কর্ণফুলি থানা হই। ইন্দে সদ্দুর গিয়ে রাঙ্গুনিয়া দিয়ে মরিয়মনগর ইন্দে সদ্দুরত গিয়ে ফুরানো যায়। আর তো মাঝে মাঝে সদ্দুর সদ্দুর আছে, ফরিদপুরে তো মাঝে মাঝে সদ্দুর সদ্দুরত আছে, ফুরা নাই। তো এই দরদ শরীফ বিবাহের পিছনে মেডিং মদিনা লেখা নাই, কি আছে? মেডিং সিউল বা, সিউল বা দরদ শরীফ মদিনার ন। আবার এই বেয়া সুন্নতর পরিচয় দে, গোটা দুনিয়ার সুন্নতর এক রং, বেদাতর রং ভিন্ন ভিন্ন। ইবে চট্টগ্রাম ফেনী নদীর সারা দুনিয়া ফান নম, এটা ফেনী কুমিল্লা খনিকে এতুন গেলে পরে যারা নপরে ইতারা আরেক দইলে পরে আমি ব্যাখ্যা গিয়ে দিয়েছি জানি। উত্তরবঙ্গ তো পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক এক জায়গাত এক এক দইলে করে করে এরা পরে সারা দুনিয়া দিবে নাই, ইবা আন্তর্জাতিক ন, ইবা চট্টগ্রামের সিউল বার দরদ শরীফ মেডিং সিউল বাবের ভিতর দি। এক চশমে জদন গাফেলা শাহ নবাসী, শায়দ কে নেগাহে কোন দাগাহে নবাসী। একটা মিনিট গাফেল নতাইবা।
আল্লাহর রহমত খনসমন নাজল আল্লাহ ছাড়া কে না জানে। আজ ইয়ে জুমাবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমার আকসিরু আলাইয়া সালাতা ফি ইয়াউমিল জুমআহ, জুমাবারে বেশগরিয়ার দরুদ শরীফ পড়ো। এই দরুদ শরীফ বেশগরি পড়ো, ফাইন্নাহা মারুজাতুন আলাইয়া, ফেরেশতা কলে দরুদ শরীফ আমি রাসূলুল্লাহর রোজায়ে পাকত পৌঁছে দিব। বেশগরি দরুদ শরীফ পড়া দিয়ে জুমাবার। আগে কত কিছুক্ষণ দরুদ শরীফের কিছু কথা হই, ওই তারা হয় দে সুন্নি হলে তার নাম সুন্নি, আসল সুন্নি আরা আর আর ওয়াবি হয়তো মিথ্যে, আর এখন ওয়াবি না। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদুল্লাহ আর আল্লাহ তাল্লুক সম্পর্ক নাই, নিসবত নাই। তারা হয়তো আরা সুন্নি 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 মানে তারা নাম সুন্নি দি, খামর সুন্নি ন। একজনের নাম বলা আছিল যে নাতিন জামাই, বিয়াক কোন এবারে খালি নাতিন জামাই ডাকে, ও নাতিন জামাই খরদর ইতে কোনো বিয়ে শাদী ন করে গোসা উঠছে বিয়াক আর অনন্ত নাতিন জামাই কিল্লা ডাকে। একদিনে একবারে শেষ রাত্রি এনে মোল্লা আজান দাদা কনত বুড়ো মানুষ উগ্র নাতিন উগ্রে লইয়ারে যার গো ফুমিকিয়া না খাল ফারে যার গই বুড়ো ডাকের ও নাতিন জামাই খড় দেওয়ার আর নাতিন লই তিয়া তিয়া ইতে খানা ফুনি নফুনে যার গো ফুমিকিয়া। বুড়ো মানুষ আর দৌড়ি না পারে কেন সিএনজি একখান পাইলে তাড়াতাড়ি গিয়ে গিয়ে বুড়ো থানাত থানাত যায় কত সিসা আর একখান হাজার লন কি হাজার কত দিয়ে একবারে পর রাত্রি নাতিন জামাইয়ে আর নাতিন ওরা হাইজক করে লই গিয়ে গই। অফিসে আগতে বুড়ো হইলে মানুষের মাথা ঠিক নথাকে। নাতিন জামাইয়ে নাতিন লই গিয়ে কইলে জামাই বলে গিয়ে দিল না, হাইজেক কিসের আবার জামাই জাত বতে নেই গই, নাতিন জামাই নাতিন লই গিয়ে ঠিক আছে, হাইজক কিনলে কর মাথা তোমার ঠিক নেই। বুড়ো কথা উচি সাহেব আর মাথা সলওয়ানাথ বত্রিশ আনা ঠিক আছে, নাতিন জামাই কই দিবে আর নাতির ওরে বিয়ে শাদি ন করে। মৌসিসে আগতে বিয়ে নাতিন জামাই কেন হল দিবেন নাম নাতিন জামাই, নাম নাতিন জামাই, নাতিন ওরে বিয়ে শাদি করে নাতিন জামাই ন ইয় সুন্নি সুন্নি কই দে নাম সুন্নি, সুন্নত মতে আমল করি সুন্নি ন চাইও না সুন্নি কদুন আহ সুন্নি বেদাতিরা সে আলামত আই পেসর বাচ্চা দাঁড়ি বাচ্চা খোত্তা সত্তা খোর। তারা নাম শুনলে কত নাম নাতিন জামের মতো আসল বেদাতি। বেদাত ব্যাকিন করে দাঁড়িয়ে লম্বা করে ঠিক মতন শরীয়ত মোতাবেক নরাখে। দাঁড়ি এক মুহূর্ত বাচ্চা কারণ না গুণ কবিরে গুণ আসি বেলা ন কবিরে গুণ। এই শূন্য হদ্দ বাচ্চা বাচ্চা দাঁড়ি সত্য না দেখো হদ্দুর বাচ্চা তার মা বলে খালা টুবি গো ব্যাকনো মাথার দিন বাচ্চা হত্যা গো গদ দেয়। তারপরে দিবে waz করে waz শুনি লাগাই দেখা ফরো সালা দুনিয়া বেকন সিল্লে সালা দুনিয়া রসুল্লাহ আলাই এটা ফোঁত ফোঁত আবল বিড়ি টানে বিড়ি খনি নে সুন্নত সুন্নি সুন্নি কর দে তারা বেদাতি আসলে সুন্নি ন হয়তো ওয়াবি দরুদ শরীফ নফরে এত নাই দরুদ শরীফের মশলা খন ফরে। দরুদ শরীফ মোটামুটি চার প্রকার: ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, নফল বা মুস্তাহাব হইলেও হয়। জীবনত সমস্ত মুসলমান ব্যাকুণে সম্পর্কে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ন ফরজ। একবার না হইলে ফরজ আছে, একবার হইলে ফরন করিব। দুই নম্বর ওয়াজিব, দরুদ শরীফ পড়ন ওয়াজিব। যে কোনো মজলিসত, যে কোনো অনুষ্ঠানত, যে কোনো মাহফিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মান শুনিলে আল্লাহ নবীর নাম যদি খানত আইয়ে দরুদ শরীফ পড়নান ওয়াজিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িয়ে দরুদ শরীফ পড়নান ওয়াজিব। তিন নম্বর দরুদ শরীফ পড়ন সুন্নতে মুআক্কাদা। প্রত্যেক নমাজের শেষ বৈঠকত আত্তাহিয়াত ফরনের বাদ দরুদ শরীফ নফরিয়ারা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ আত্তাহিয়াতুর বাদ ফরন সুন্নতে মুআক্কাদা, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা পাইলে। তারপর এই এই তিন ছাড়া যেখানে সমত, যেখানে বাড়িত, বিলত, খালত, হাড়ত, গাঁড়ত, ফারে পর্বতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়নার নফল বা মুস্তাহাব।
কি ফজিলত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। একবার যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ একবার দরুদ শরীফ পড়িলে আল্লাহ দশান রহমত নাযিল করে, দশান গুনাহ মাফ করে, দশান মর্তবা বাড়াই দিব। খাবার ফেললে একবার পড়লে দশান রহমত নাযিল করে, দশান গুনাহ মাফ করিব, দশান মর্তবা বাড়াই দিব। দুবার ফেললে ডবলের বিশ, তিনবার ফেললে যত বেশি পড়িবে এত দরুদ শরীফের ফজিলত অনেক বেশি। ফজরের নমাজের পরে যদি একশত বার ফরিদ তারো প্রত্যেক দিন, মগরিবের নমাজের পর আবার একশত বার, সকালে একশত বার, বিকালে একশত বার, ডেলি খবর হইব। দুশত বার যদি ফর দরুদ শরীফ ডেলি এক মাস হইব দা ছ হাজার বার, এই সময় ছ হাজার বার হইব এক মাসে। আর এক বছর হইব দা ছয় বারো বহত্তর হাজার বার। একখানত বহত্তর হাজার বার ফরিদ পারিবে না, আসান। ফজরের নামাজের পর একশত বার, মগরিবের নামাজের পর একশত বার, ডেলি দুশত বার, মাসে ছয় হাজার, এক বছরে বহত্তর হাজার। আর যদি সময় তাহলে আর কেনা বেশ পড় নমাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নমাজের পরে প্রত্যেক নমাজের পর একশত বার একশত বার দরুদ শরীফ পড়ো, তাহলে পাঁচ ওয়াক্ত নমাজ পাঁচশত বার। ডেলি যদি প্রত্যেক নমাজের পরে একশত বার একশত বার করে দরুদ শরীফ পড়ি, পাঁচ ওয়াক্ত পাঁচশো বার পড়ো, ডেলি পাঁচশত বার, এক মাস হইব পনেরো হাজার দরুদ শরীফ আমল নামা তুলি দিব। এক মাসে পনেরো হাজার হইলে এক বছর এক লাখ আশি হাজার বার দরুদ শরীফ দিব। দশ বছরে কত লাখ হইব, বিশ বছরে কত লাখে হিসাব করো, দরুদ শরীফের ফাহারে দেবে কই বেশ করে ফরো, এনে কম করে ফেলতে ফেলতে জমা হয়ে যাবে, টালে দেবে কই। বলো রাত কে সময় পাই না দরুদ শরীফ ডেলি দুশত বার পরি বেল্লাই, পাঁচশত বার পরি বেল্লাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত তালি সময় বাইর বাইরে। আজ মোহাব্বত তলহে হাসের সবত waz মোহাব্বত দরদগম হালওয়া বুয়ত। মোহাব্বতে তিতারে মিডিয়া বানাই দেয়, হস্তরে মিষ্টি বানাই দেয়, অসুবিধারে সুবিধা বানাই দেয়। আজ মোহাব্বত শাহে বন্দা মিশাওয়াত waz মোহাব্বত মুর্দা জিন্দা মিশাওয়াত। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু খলিফাতুল মুসলিমিন, ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন, মোহাব্বতই বাড়িদের জিনিস।
মহব্বত তারি সম বাইরিব, তারপরে সমান পাইলে বাক্য দরুদ শরীফ পড়া না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চা বললাম যে দরুদ শরীফ ন সন্দলার নিয়ে এখনো সন্দলার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চা দরুদ শরীফ ইবা অত্যন্ত দামি দরুদ শরীফ, আবার স্বয়ং সম্পূর্ণ। দুজন কথা হল অত্যন্ত দামি, এরকম দামি দরুদ শরীফ আর নাই, আবার এবার স্বয়ং সম্পূর্ণ। অত্যন্ত দামি কেন হল? হাদিসের যেদুন কিতাব আছে, নাম শূন্য নৌ শুনবে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নসাই শরীফ, তবরানি শরীফ, দারমি শরীফ, বাইহকি শরীফ, হাদিসের যেদুন কিতাব আছে সমস্ত কিতাবলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দশ লক্ষ পরিমাণ হাদিস লেখা আছে, প্রায় দশ লাখ হাদিস লেখা আছে। হাদিসের প্রত্যেক কিতাবত প্রত্যেক হাদিসের সাথে বাক্য দরুদ শরীফে লেখা আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক হাদিস প্রত্যেক দরুদ শরীফে ফরন পড়ে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত হাজার বার এত লাখ বার আর কোনো দরুদ শরীফ হাদিসের কিতাবের মধ্যে লেখা নাই, বাচ্চা দরুদ শরীফে লেখা আছে দশ লাখ বার। এখন আল্লাহ অত্যন্ত দামি দরুদ শরীফ মেলাতে বাচ্চা আবার স্বয়ং সম্পূর্ণ। কেন নবী করিম সাল্লাল্লাহু রব্বুল আলামিন কোরআন করিমের দুয়ান কথা কইল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ইমানদার বান্দল, আমার নবীর উপর দরুদ পড়ো এবং নবীর সালাম দাও। কোন হইল দুই দরুদ আর সালাম। বাচ্চা দরুদ শরীফের ভিতরে দরুদও আছে সালামও আছে। সাল্লাল্লাহু আলাইহি দরুদ ওয়াসাল্লাম দে সালাম, সাল্লাল্লাহু আলাইহি দরুদ ওয়াসাল্লাম দে সালাম, এক গুলি দিয়ে দুশিকার, দরুদও আছে সালামও আছে। বাচ্চা দরুদ শরীফ দরুদও আছে সালামও আছে, একসাথে দনমান এত দিয়ে স্বয়ং সম্পূর্ণ।
আবার ইবে মদিনার দরুদ শরীফ আর আর আমল যাইলে ততক্ষণ গরিবে গরম মদিনা শরীফর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমলের মুয়াফিক হইলে কবুল হইব। আই বানাইয়ার মন মতো একবারে চিল্লাইলাম আর আর জিকির করলাম মন মতো নহইব। আর আর আমল মদিনা শরীফের আমলের মুয়াফিক হইলে কবুল হইব আর ন কবুল নহইব। এই বাচ্চা দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবে মদিনার দরুদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজ্জে সাহাবায়ে কেরাম ফজ্জে মদিনার দরুদ শরীফ। এই দরুদ শরীফের পিছিয়ে লেখা আছে made in Medina, made in মদিনাওয়ালা দরুদ শরীফ। কোনো জিনিস বড় মানুষ কিনতে গেলে গাড়ির মোটরের বাসের পাস হয়তো আর দিবে একবারে দিবার পিছিয়ে মেড ইন জাপান লেখা আছে, মেড ইন জাপান কুদাইয়া এনে কাগজ লাগাই দিলে হইতো না, হয়তো দাম তো বড় বেশি, দাম দামের কোনো কথা নাই, একবারে আসলে দিবে মেড ইন মদিনাই বেলাইব না, মেড ইন জাপান। এই দরুদ শরীফের পিছিয়ে মেড ইন মদিনা লেখা আছে। বেদাতি হলো ওয়াজত পরে দেখ সালাতুনিয়া রাসূলাল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। ইবে মেড ইন মদিনা ন, মেড ইন সিউল বা কর্ণফুলে বেরিয়েছ দন দিয়ে সদ্দূর গেলে কলেজ বাজারের ফুদে ইনমান গারামল দিয়ে সিউল বাহা ইবে সিউল বাহার দরুদ শরীফ। আর উগ্র সুই আসনুল্লাহ আছিল, এ মারা গিয়ে সুই আসনুল্লাহ আলেম ন, এনে গ্রাম্য সদুয়া সুই সাহেব নথাকে না। আর আনি দাস চাচা নদীর সুই সাহেব রহমতুল্লাহ আছিল, গুরমিয়া সুই সাহেব রহমতুল্লাহ আছিল, এলে সুই সাহেব নথাকে না, এবার গ্রাম্য সুই সাহেব এরি সুই সাহেব দিনদার আছে, দিনদার মানুষ আলেম ন। ইবে কেন কেন বানাইবে সালাতুনিয়া রসুল আল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। এবার বাড়ির দেখা দেখার মাদ্রাসা আছে, কিন্তু খালাফলের পশ্চিম দি সরকারি মাদ্রাসা কমই ন, সরকারি মাদ্রাসা মহিবুল্লাহ সাহেব আছিল। ইবে সুই যত ফোন এর সুন্দর লাগিবে ইবে আলেম ইবে ওয়াজ করতো, ওয়াজের মধ্যে ফরান করছে সুই আসনুল্লাহর বানিয়ে দরজ শরীফ ইবে সুই আসনুল্লাহ বাড়ি সিউল বা এ ফুটতে ফুটতে ইবে না কিন্তু এতিয়ার পটিয়া থানা আছিল সিউল বা, এখন ইয়ার কর্ণফুলি থানা হই ইন্দে সদ্দুর গিয়ে রাঙ্গুনিয়া দিয়ে মরিয়মনগর ইন্দে সদ্দুরত গিয়ে ফুরানো যায়। আর তো মাঝে মাঝে সদ্দুর সদ্দুর আছে, ফরিদপুরে তো মাঝে মাঝে সদ্দুর সদ্দুরত আছে, ফুরা নাই।
তো এই দরুদ শরীফ ইবার পিছনে মেড ইন মদিনা লেখা নাই, কি আছে? মেড ইন সিউল বা, সিউল বা দরুদ শরীফ মদিনার ন। আবার এই বেয়া সুন্নতর পরিচয় দে গোটা দুনিয়ার সুন্নতর এক রং, বেদাতর রং ভিন্ন ভিন্ন। ইবে চট্টগ্রাম ফেনী নদীর সারা দুনিয়া ফান নয়, এটা ফেনী কুমিল্লা খনিকা এতুন গেলে পরে যারা নপরে ইতারা আরেক দইলে পরে। আমি ব্যাখ্যা গিয়ে দিয়েছি জানি। উত্তরবঙ্গ তো পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক এক জায়গাত এক এক দইলে করে করে এরা পরে সারা দুনিয়া হদিবে নাই, ইবা আন্তর্জাতিক ন, ইবা চট্টগ্রামের সিউল বার দরুদ শরীফ মেডিং সিউল বাবের ভিতর দিই। আর আর নবী যে বিশ্ব নবী আল্লাহকে ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। আগর নবীর এক এক যুগ বিশেষ নবী, এক এক এলাকার নবী আছিল। আর আর নবী গোটা বিশ্ব নবী, গোটা পৃথিবীর জোড়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী যেরকম দরুদ শরীফ এরকম, নবীদের আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী, দরুদ শরীফ আন্তর্জাতিক দরুদ শরীফ অন্তরিব। অন্য আন্তর্জাতিক নবীর হক আদায় নইব। এবার তো আঞ্চলিক দরুদ শরীফ, চট্টগ্রামের চিটাঙ্গে দরুদ শরীফ, উত্তরবঙ্গের হদু আছে দরুদ শরীফ, সিলেট উদয়পুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আরেক দইলে পরে। এক এক দেশের এক এক রং, এক এক রং। নবী যেন আন্তর্জাতিক যেন নবী এন দরুদ শরীফ পড়ন পড়িব, এন দরুদ শরীফ জীবন পড়লাম নামাজত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। ইবে বাংলাদেশ, Pakistan, India, Indonesia, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, America, London, Japan, German, Australia, গোটা পৃথিবীর চলে। সুন্নতর রং একরকম, বেদাতের রং ভিন্ন ভিন্ন। মসজিদের ঢুকিবে সময় ডান ঠ্যাং দিয়ে সুন্নত, বাইরেতে বাম ঠ্যাং দিয়ে বাইরে সুন্নত, গোটা পৃথিবীতে এক রং। মসজিদের ঢুকতে দোয়া করে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতিক, গোটা পৃথিবীতে গুয়া। বাড়িতে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক গুয়া। গোটা পৃথিবীত এক রং, এটা সুন্নতর আলামত। এক দেশত এক রং, আরেক দেশত আরেক রং।
এক দেশত এক তরিকা, আরেক দেশত আরেক তরিকা, ইন বেদাতর আলামত। এতলে দরুদ শরীফ বেশ করে পড়িবে। কদি তারা ওয়াবি দরুদ শরীফ নবর আল্লাহ আর মাদ্রাসার তা দি ফজর সাতটা হইতে লই মাধ্যমে দশটা হইতে সাড়ে দশটা বলে বাট্টার লয়, আসরের বাদে বাট্টার লয়, রাত এগারো পর্যন্ত সবক পড়তে কল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন হাজারের বেশি ছাত্র ব্যাকুণ দরুদ শরীফ পড়ের সকালে রাত পর্যন্ত ডেলি হাজার পরের বার পর আল্লাহ জানে। মাসে খলাকবার হইব, বছরে খলাকবার সদন দরুদ শরীফ নফর নফর দেয়, ইতারা নফর দেয়। আর হাতে বেশ ফরির ইতারা তো আসল দরুদ শরীফ নফরে পড়ল, মদিনার দরুদ শরীফ নফরে, ইতারা ফরিলে ফরে দেয় মেডিং সিউল বার দরুদ শরীফ। আর দরুদ ফরিদ দিয়ে মেডিং মদিনার। আহা, এতাল্লাই দরুদ শরীফ বেশ করে ফরিবা, কত বড় ফজিলত। আল্লাহ নবী কত قال النبي صلى الله عليه وسلم من صلى علي عند قبري سمعته। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমা, যারা আল্লাহ তৌফিক দিয়ে মদিনা শরীফ যাইয়ারা হজরত বা উমরা যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজায় পাকের সামনে যায় দরুদ শরীফ পড়িলে আল্লাহ নবী কথা আমি নবী স্বয়ং নিজের খানে বুনি। নবী জিন্দা না মরা কবরত? জিন্দা। সমস্ত নবী রসুল নিজ নিজ কবরে সশরীরে জীবিত। হরে দিন জিন্দা দেয় কবরত। বেদাতি স্লোগান দে যোগ্য জিন্দা নবীর আগমন নহয়, জিন্দা নবীর আগমন। নবী দুনিয়ার জিন্দা না কবরত না জিন্দা। তোমার মাহফিলের মধ্যে আগমন কেন করিব? এনে বানাই একখান হয়ে বেলা কথা জিন্দা নবীর আগমন। জিন্দা নবী কবর না দুনিয়াত? কবরত। এটা আগমন কেন হইব? আহা, সমস্ত নবী রসুল জিন্দা কবরত। আর আর নবী রোজে পাকত দুনিয়ার হায়াত অত্যন্ত লক্ষ কোটি হায়াতে পরিপূর্ণ হায়াতে জীবিত। অনেকে দরুদ শরীফ পড়িলে আল্লাহ নবী সদাই নিজের খানে শুনি। আর অমন সাল্লাহ আলাইয়া না ইয়ান উবলিকতুহু, দূর দূরান্ত থেকে অনেকে দরুদ শরীফ পড়িলে ফেরেশতা কলে রোজে পাক নিয়ে দরুদ শরীফ পৌঁছাই দেয়। এতালে ব্যাগ কোনে দরুদ শরীফ বেশ করে পড়িবেন, মরতবা মাইফা ব্যাগ কোনে যে এত সম্ভব তসবিহ রাখিবেন। ফজরের নামাজের একশো বার একশো বার পড়ো না, মগরিবের নামাজের পর একশো বার একশো বার পড়ো, লম্বা না ফেললে বাক্য করিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িবেন তো ইনশাআল্লাহ বড় মর্তবা পাইবেন। যারা নমাই তারাও খেয়াল করিবেন, মাইফলও খেয়াল করিবেন, বেশ করে দরুদ শরীফ পড়িবেন। ওয়াজ শুনিয়ে রে ওয়াজ তাই কিছু লই যাওয়ান পরে খাইলে হাতে গেলে খাম নময়।
এক জায়গার মধ্যে নাতিয়ের দা দাদা ওয়াজত গিয়ে, দাদাও গিয়ে দাদার পরে নাতিরেও লই গিয়ে খাল ফারে গিয়ে খাল রই ফারে ওয়াজ যাইবের সমত খালত বাড়া আছিল, পানি কম আছিল, আইবের সমত খালত জোয়ারে খাল ফুরে গিয়ে গই। দাদা একবারে খড়টর আন্ধার ইয়ে রাতি আই দে খড়টর আলগাই খাল ফারে গিয়ে গই। নাতিয়ে খানি খালত ফানি খড়টর ভিজে ফেলে গিয়ে খড় ভিজে এরে ফারে গিয়ে দাদা হয় কিরানা কিরানা আত্মা খাওয়ার ন বেজে তোর খড় খা বেজে হয়তো দাদা উদুর ওয়াজত কই দে আন্ডু নিচের আন্ডুর উড়ে দেয় খড় নতলে আন্ডুর উড়ে খড় তুলিলে গুণা গোসমার দে আর রান্দা হাতে দে গুণা কবিরে গুণা হারাম। উদুর হই ধরার ওয়াজের মধ্যে আন্ডুর উড়ে খড় নতুলি বেল্লাই এত লাই খড় ন তুলি খড় বিজি গিয়ে এটা খালত পানি বেশি দে। দাদা কত অনাতে তুই একবারে শেষ করলি। আই আট বছর বয়স হয়ে দে ওয়াজ এতবার শুনি আইলাম পশ্চিম কলর ওয়াজ খালের ফুকল কোনোদিন নমানি পশ্চিম কলর ওয়াজ এগুলো রায় চলে এসেছি তুতিয়া ওয়াজ এগুলো লই এসে দে ফুকলে লই এসছ খালের ফুকলে খড় ন তল খড় বিদে ফেলাইও এলে যে নমন ওয়াজ শুনি আর আমল করন পড়িব সম্পর্কে দরুদ শরীফ মতো আমল কর আল্লাহ তৌফিক দান করক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।